350 কেজি কষ আর 450 কেজি হইলো পানি।
গাছের টায়ার, বিভিন্ন জিনিস তৈরি।
বিভিন্ন, হ্যাঁ,
এই যে তাপ দেওয়া হচ্ছে এখানে, জিনিস আছে সবকিছু এটা টানতেছে।
প্লাস্টিক জাতীয় যত জিনিস আছে সব তৈরি হইতেছে এটা দিয়ে।
মূল লাকড়িগুলো কিন্তু দেওয়া হয় এখানেই।
ওই পানি ঝরার জন্য এই যে বাহিরে হ্যাঙ্গারিং করা হয়।
অসংখ্য দর্শকের অনুরোধে অন্যান্য পর্যটকের ন্যায় আজ আমরাও চলে এসেছি এই পীরগাছা রাবার বাগানে। গ্রামীণ পরিবেশের বিভিন্ন সৌন্দর্যতা দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি মধুপুর পীরগাছা রাবার বাগানের দিকে। ঢাকা মহাখালী থেকে সরাসরি মধুপুরের বাস রয়েছে। বাস বেঁধে ভাড়া পড়বে 200 থেকে 300 টাকা। মধুপুর বাস স্ট্যান্ড থেকে রাবার বাগান 10 কিলোমিটার দূরে অবস্থিত। বাস স্ট্যান্ড থেকে রাবার বাগানে অটোরিকশা, সিএনজি অথবা মোটরসাইকেলে করে যাওয়া যায়। ভাড়া অটোরিকশায় 30 থেকে 40 টাকা। তবে মোটরসাইকেলে ভাড়া একটু বেশি হলেও বাগানের ভেতর ঘোরার জন্য মোটরসাইকেলই সবচেয়ে ভালো। পুরো বাগান ঘোরার জন্য মোটরসাইকেলে 400 থেকে 600 টাকা নিতে পারে। গ্রামীণ পরিবেশের নয়নাভিরাম সৌন্দর্য দেখতে দেখতে আমরা অলরেডি চলে এসেছি আমাদের আজকের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল পীরগাছা রাবার বাগানে। এই বাগানে রয়েছে অসংখ্য রাবার গাছ, পাশাপাশি রয়েছে রাবারের ফ্যাক্টরি, যেখান থেকে এই রাবারগুলো বিভিন্ন প্রক্রিয়াজাত করা হয়। আজ আমরা ঘুরে দেখব পুরো রাবার বাগান, পাশাপাশি দেখানোর চেষ্টা করব সেই ফ্যাক্টরি, আর এই সব কিছু নিয়ে সাজাবো আমাদের আজকের ভিডিও। 1986 সালে টাংগাইল জেলার মধুপুর উপজেলার পীরগাছায় গড়ে তোলা হয়েছে এই বিশাল রাবার বাগান। সবুজ রঙের পাতা, সুউচ্চ বৃক্ষের সারি, ঠিক যেন স্কেল দিয়ে মেপে মেপে একই সমান্তরালে লাগানো গাছগুলো। যত দূর চোখ যায় শুধু গাছ আর গাছ, চারিদিকে সবুজের সমারোহ, দেখলেই মন ভরে যায়। 3000 একর জায়গা জুড়ে প্রায় 1.5 লাখ রাবার গাছ রয়েছে এই বাগানটিতে।
এই যে গাছের দাগ কাটা অংশটা দেখতে পাচ্ছেন, রাতের বেলা ঠিক এখানেই বিভিন্ন পাত্র রেখে দেওয়া হয় এবং ভোরের দিকে, বিশেষ করে ভোর 4টা 5টা এই সময়টাতে এখান থেকে পাত্র থেকে সংগ্রহ করা হয় সাদা কাঁচা রাবার, আর পরবর্তীতে সেগুলোই কারখানাতে নিয়ে প্রক্রিয়াজাত করা হয়। শুধু রাবার গাছ না, বরং এখানকার চমৎকার গ্রামীণ পরিবেশের অসাধারণ সৌন্দর্যও আপনাকে মুগ্ধ করবে। রাখালের গরু নিয়ে ছুটে চলা, গরু কিংবা ঘোড়া মাঠের সবুজ ঘাস খাওয়ার দৃশ্য আপনি যত দেখবেন ততই গ্রামের প্রেমে পড়বেন। আর এই পীরগাছা রাবার বাগানের সৌন্দর্যতা দেখতে প্রতিদিনই হাজার হাজার পর্যটক আসেন এই মধুপুরে। বাগানটির অন্যতম সৌন্দর্য হলো এটি এক এক ঋতুতে এক এক রকম সাজে সজ্জিত হয়। শীতকালে গাছের সব পাতা ঝরে গিয়ে যেমন রিক্ত হয়, তেমনি বর্ষায় ফিরে পায় নতুন যৌবন। বাগানের একপাশে রয়েছে সুবিশাল রাবার কারখানা, যেখানে সাদা কাঁচা যে রাবারগুলো রয়েছে সেগুলো প্রক্রিয়াজাত করা হয়। তো আমরা এখন ভিতরে যাব, কারখানার বিভিন্ন কাজকর্ম আপনাদের সামনে প্রেজেন্ট করব। অফিসের পূর্ব দিকের রাস্তা দিয়ে কিছু দূর এগিয়ে দেখা যায় সুবিশাল কারখানা, যেখানে রাবার শিট তৈরি করা হয়। সকালে দুধের মতো সাদা কাঁচা রাবার সংগ্রহ করে জমা করে রাখা হয় বড় বড় হাউসে। সেখান থেকে নানা প্রক্রিয়াজাতকরণ ও মেশিনের ব্যবহারের মাধ্যমে তৈরি করা হয় রাবার শিট। এই রাবার শিট শুকানো ও আগুনের তাপ দিয়ে লালচে ভাব না হওয়া পর্যন্ত তাপ দেওয়া হয়। প্রক্রিয়াগুলো সত্যি অসাধারণ।
গাছ থেকে কাঁচা সাদা রাবার সংগ্রহ করে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে এই ধরনের বড় বড় শীট তৈরি করা হয় এই কারখানাতে। বিষয়গুলো আরো ভালোভাবে জানার জন্য কথা বলছি এই কারখানার একজন প্রবীণ শ্রমিকের সাথে।
রাবার সংগ্রহ মানে <clears throat> যেমন টেপাররা কষ সংগ্রহ করে নিয়ে আসতেছে কারখানায়, ওই কষ আমরা মনে করেন বলতে টাঙ্কির ভিতরে রাখি।
আচ্ছা,
টাঙ্কির ভিতরে মনে করেন বলতে 350 কেজি কষ আর 450 কেজি হইলো পানি, দুইটা মিক্সার করে মনে করেন বলতে আমরা ওই যে part by part plate plate এনে বসাই দিই, মানে যাতে একটা একটা পিস পিস হয়, পিস পিস হয়, শীট হয়।
পিস পিস হয়, শীট হয়।
ওগুলো আমরা ওই মেশিনে মানে কেসি দিয়ে কাইটে ওগুলো আমরা মেশিনে রুলিং করি। রুলিং করে মানে ওর ভিতরে যে রাবার মানে কষ আর পানি দুইটা যে দিলাম, দুয়াটাই তো মিশ্রিত হইলো। মিশ্রিত হলে রাবারের ভিতরে যে পানিটা ধরে ওই পানিটা <clears throat> ঝরার জন্য ওই মেশিনে রুলিং করি।
আচ্ছা,
মেশিনে রুলিং করার পর মানে পানি ঝরে গেল, তারপরে যে একটু হালকা পানি থাকে ওই পানি ঝরার জন্য এই যে বাহিরে হ্যাঙ্গারিং করা হয়, রোদ্রে শুকানো হয়।
শুকা দেন, শুকানো হয়।
রোদ্রে শুকানোর পরে তারপরে যে শীতটা মানে এটা ধুম করে দেওয়া হবে।
আচ্ছা, আগুনে
এই যে হ্যাঙ্গারিং করতেছি, হ্যাঁ আগুনে এই যে হ্যাঙ্গারিং করতেছি, এই হ্যাঙ্গারিং করার পরে এই ধুম করে ধুমাইতে হবো, তাওয়া দিলে পরে ওই যে ওই কালার আসবো।
আচ্ছা, এগুলো প্রক্রিয়াজাত করার পর রোদে শুকানোর পরে মূলত এই যে এই জায়গাটাতে তাওয়া দেওয়া হয় বা আগুনে তাপ দেওয়া হয়। এই যে তাপ দেওয়া হচ্ছে এখানে, এখানে তাপ দেওয়া হচ্ছে। এটা কি ওই চুলা ওই পাশে, চুলা এই সাইডে। এগুলোকে বলা হয় ধুমঘর। আর এই ধুমঘরগুলোতেই রাবার সকল প্রক্রিয়াজাত শেষে এখানে ধুম দেওয়া হয় বা তাওয়া দেওয়া হয় বা আগুনে তাপ দেওয়া হয়। এরপর সেটা একটা ভিন্ন প্রক্রিয়া হওয়ার পরে সেগুলো ঢাকাতে পাঠানো হয়। এই চুলা না, এর মানে হচ্ছে ওইখানে যে ধুমঘর দেখলেন, যেখানে রাবারগুলো আপনার তাওয়া দেওয়া হচ্ছে, তাপ দেওয়া হচ্ছে, মূল লাকড়িগুলো কিন্তু দেওয়া হয় এখানেই। এটাই হচ্ছে চুলা। রাবারের সমস্ত প্রক্রিয়াজাতকরণ শেষে মূলত এই ঘরটাতে সেগুলো প্যাকেটজাত করা হয় এবং প্যাকেটজাত শেষে সেগুলো ঢাকাতে পাঠানো হয়। প্রতিটা প্যাকেটে 25 কেজি করে রাবারের শিটগুলো রাখা হয়েছে।
গাজি টানতেছে, গাজির টায়ার, বিভিন্ন জিনিস তৈরি
গাজি বিভিন্ন, হ্যাঁ, প্লাস্টিক জাতীয় যত জিনিস আছে সব তৈরি হইতেছে এটা দিয়ে।
জিনিস আছে, সবকিছু এটা টানতেছে। তো ধন্যবাদ আপনাকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য, রোদের মধ্যে দাঁড়িয়ে আমাদের সাথে কথা বলার জন্য। Thank you, সালামু আলাইকুম। আপনারাও চাইলে একদিনে ট্যুর প্ল্যান করে চলে আসতে পারেন এই পীরগাছা রাবার বাগানে, ঘুরে দেখতে পারেন এই নয়নাভিরাম সৌন্দর্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আপনারা এমন আর কোন সুন্দর জায়গায় দেখতে চান তাও জানাতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।